আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, কিছুক্ষণ পরে দেশের তৈরি পোশাক শিল্প খাত ও যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে বিশেষ আলোচনা করব আমরা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হবেন তৈরি পোশাক উৎপাদক ও রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদ। এর মধ্যে ঢাকা শেয়ার বাজারের আপডেট আবারও জানিয়ে দিচ্ছি। ঢাকা শেয়ার বাজারে গত সপ্তাহে অবস্থান ছিল পাঁচ হাজার চারশো তেতাল্লিশ পয়েন্ট। আজ এখন পর্যন্ত সূচক পঁচাত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার পাঁচশো উনিশ পয়েন্টে অবস্থান করছে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রেখে আজ যে লেনদেনের গতি রয়েছে সেটি এ বছরের মধ্যে সর্বোচ্চ রয়েছে। এই লেনদেনের পাশাপাশি এখন আমরা দেখে নিচ্ছি টপ ট্রেড গেনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে এখন পর্যন্ত। ডিএসই টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, তেত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক আজ কিছুটা দর হারিয়েছে, একটা ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স অর্থাৎ এক দশমিক এক ছয় শতাংশ দর হারিয়েছে, তিরিশ পয়সা দর হারিয়েছে। লেনদেন হচ্ছে তিরিশ কোটি সাতাশি লক্ষ টাকার মতো। স্কয়ার ফার্মা রয়েছে তৃতীয় অবস্থানে, ছাব্বিশ কোটি আঠাশ লক্ষ টাকার মতো লেনদেন হচ্ছে। মালেক স্পিনিং রয়েছে চতুর্থ অবস্থানে, বাইশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। অলিম্পিক রয়েছে পঞ্চম অবস্থানে, বিশ কোটি টাকা লেনদেন হচ্ছে আজ এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। টপ রেট আমরা দেখে নিলাম, এখন আমরা দেখে নিব টপ গেনারের অবস্থান। টপ গেনারের জন্য অপেক্ষা করছি। টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড। আজ স্ট্যান্ডার্ড ব্যাংকের আমরা দেখতে পেয়েছি কিউ টুতে ইপিএস বৃদ্ধি পেয়েছে এক পয়সা, হাফ ইয়ারলি ইপিএস বৃদ্ধি পেয়েছে তিন পয়সা। এরপর থেকে আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড ব্যাংক দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, আট কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। টপ গেনারের প্রথম অবস্থানে রয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, নয় দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে পাঁচ কোটি সত্তর লক্ষ টাকার কিছুটা বেশি। তবে আজ মালেক স্পিনিং মিলস অনেক ভালো লেনদেন হচ্ছে, গেইনারেও রয়েছে, লেনদেনও ভালো হচ্ছে, টপ ট্রেডেও রয়েছে, আট দশমিক ছয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, এখন লেনদেন বাইশ কোটি টাকার মতো হয়েছে। চতুর্থ অবস্থান রিজেন্টেক্স, পঞ্চম অবস্থান রয়েছে লঙ্কা বাংলা ফাইন্যান্স। দর্শক, আমরা অতিথির সাথে যুক্ত হতে পেরেছি। এখন আমরা যুক্ত হচ্ছি বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
আসসালামু, ভালো আছেন?
জি ভালো আছি। ফয়সাল ভাই, প্রথমেই অন্তর্বর্তী সরকারের পাশাপাশি ব্যবসায়ী প্রতিনিধিদের ধন্যবাদ জানিয়ে আমরা শুরু করতে চাই। পঁয়ত্রিশ শতাংশ থেকে শুল্ক নামিয়ে আনা হয়েছে বিশ শতাংশ, আপনার অনুভূতি কি এক্ষেত্রে?
আপনার সাউন্ডটা একটু প্রবলেম হচ্ছে, আমি কি আবার লগ ইন করব?
আচ্ছা, আমি
সাউন্ড একটু সমস্যা হচ্ছে আপনার থেকে শোনা।
আমরা লাইভে আছি ফয়সাল ভাই, আমরা লাইভে ঠিক করার চেষ্টা করছি, আপনি আমাকে একেবারেই শুনতে পাচ্ছেন না?
জি পারছি, বলতে থাকেন। জি
আচ্ছা, তাহলে আবার বলছি যে আমরা ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই। অন্তর্বর্তী সরকারের পাশাপাশি ব্যবসায়ী প্রতিনিধি যারা আছে, বিশেষ করে বিজিএমইএ বডিতে যারা রয়েছে, এই ব্যবসায়ী প্রতিনিধি যদি পার্সু না করতো তাহলে হয়তো আজকে আমরা এখানে আসতে পারতাম না। দর্শক, আমরা আবারও ডিসকানেক্ট হয়ে গিয়েছি।
আমরা আবারও অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করব। এর পাশাপাশি আপনাদেরকে শেয়ার বাজারের কিছুটা আপডেট জানিয়ে রাখছি। এখন পর্যন্ত আজকে ঢাকা শেয়ার বাজারে যে অবস্থান রয়েছে, আপনারা জানেন পাঁচ হাজার চারশো তেতাল্লিশ পয়েন্টের পর্যন্ত অবস্থান ছিল গত সপ্তাহের শেষ পর্যন্ত, এবং এই পাঁচ হাজার চারশো তেতাল্লিশ পয়েন্ট কিন্তু অনেক সূচক রিকভারি করেছে, অনেক বাজার মূলধন রিকভারি করেছে, লেনদেনের গতি ফিরিয়ে দিয়েছে। কতটুকু রিকভারি হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আঠারোই আগস্ট থেকে এখন পর্যন্ত বাজার মূলধন বৃদ্ধি পেয়েছে এগারো হাজার একশো পঁয়তাল্লিশ কোটি টাকা এবং আঠারোই আগস্ট বাজার মূলধনের পরিমাণ ছিল সাত লাখ এক হাজার আটাত্তর কোটি টাকা। সেই হিসেবে এখন বাজার মূলধন দাঁড়িয়েছে সাত লাখ বারো হাজার দুইশো তেইশ কোটি টাকা। তবে এখনও প্রায় তিনশো পয়েন্টের মতো সূচক রিকভারি করতে বাকি রয়েছে। দর্শক, আমরা আবারও যুক্ত হতে পেরেছি। ফয়সাল ভাই, এখন কি আমাকে শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি ক্লিয়ারলি। জি জি প্লিজ বলেন।
জি, আমি তৃতীয়বারের মতো আবারও বলছি, আশা করি এখন শুনতে পাবেন। অন্তর্বর্তী সরকারের পাশাপাশি ব্যবসায়ী প্রতিনিধি যারা, তাদেরকেও সাধুবাদ জানাচ্ছি। এই পঁয়ত্রিশ শতাংশ থেকে এই শুল্ক বিশ শতাংশে নামিয়ে আনা, আপনার অনুভূতি কি? এটা দিয়ে শুরু করতে চাই।
প্রথমত এটা আসলে শুধু ব্যবসায়িক সংগঠন বা সরকার বলবো, এটা আমাদের দেশের জন্য একটা বিশাল বড় জয়। এটা যারা এটার সাথে সম্পৃক্ত ছিল গভর্নমেন্ট সুদ্ধা, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। এবং আসলে একটা আমি বলবো যে আমাদের বিজিবি প্রেসিডেন্ট যেটা বলেছেন যে এটা it's a sense of relief, আমি সেটা দিয়ে আগে শুরু করি যে আমরা একটা রাইট ডিরেকশনে আছি এখন। এখন এখান থেকে সামনে অগ্রসর হওয়ার জন্য আর কি করণীয়, এটাকে ধরে রাখার জন্য আর কি করণীয়, এটা থেকে সামনে বৃদ্ধি করার কি অপরচুনিটিস গুলো এটা থেকে আমরা পেতে পারি, সেটা সেগুলো নিয়ে এখনকার আমাদের আসলে দিক নির্দেশনা পাবো এবং নিবো, হচ্ছে আমার পার্সোনাল পার্সোনাল প্রত্যাশা।
আচ্ছা, এক্ষেত্রে আপনি আপনি বলছেন দিক নির্দেশনা পাবেন অথবা নিবেন। অলরেডি তো আমি জানি যে আপনাদের প্ল্যানিং হয়ে গেছে, আপনাদের রোড ম্যাপ তৈরি করা আছে, আর যে ছয় billion dollar trade balance imbalance হয়ে গিয়েছিল, সেই ছয় বিলিয়ন আপনারা তৈরি পোশাক খাত দিয়ে পুষিয়ে দেবেন গত মানে আগামী কয়েক বছরে। এই কথা কি সত্যি হবে ভবিষ্যতে?
ভালো বলেছেন কথাটা। আসলে আসলে রোড ম্যাপ আমাদের থাকলেও রোড ম্যাপের নানা প্রতিকূলতা যেগুলো ছিল আছে, সেগুলো সেগুলো আমাদেরকে এখন এই অবস্থান থেকে একটা একটা আমি বলবো যে একটা সামনের পথের একটা নতুন জায়গা থেকে এই এই জায়গা থেকে, কারণ বিশ পার্সেন্ট কিন্তু আপনি ভুলে গেলে হবে না, ট্যারিফ কিন্তু থাকবে। আপনার এপ্রিল আগে কিন্তু সেই ট্যারিফ ছিল না, তো এর জন্য এটাও কিন্তু একটা নতুন অবস্থান। আর সেটা আমাদের দুদিক থেকে অবশ্যই এটা আমাদের ক্রেতাদের দেওয়ার কথা, কিন্তু কিছুটা হলেও তো আমাদের উপর একটা ধাক্কা আসবে এটার জন্য। আর এর বাইরে হচ্ছে যে গুড নিউজটা যেটা ছিল যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা ক্যাম্বোডিয়া, ভিয়েতনাম এদের সাথে একটা কি আমাদের একটা ভয় ছিল যে এদের থেকে বেশি হবে কিনা আমাদের ট্যারিফটা, তো সেটা সেই জায়গা থেকে আমরা একটা স্বস্তিকর জায়গায় এসছি এর জন্য।
হুম
সো এটার ওই যেটা বলছিলেন যে সামনে ব্যবসার সম্ভাবনা, সেটা রোড ম্যাপ এবং কিভাবে করে আমাদের দেখা দরকার, সেটা আজকে আমরা সেটা নিয়ে কাজ করছি, কারণ এখানে আরো কিছু ভ্যারিয়েবলস আছে যেটা নিয়ে কাজ করতে হবে।
জি
তো এর জন্য এই মুহূর্তে এতদূরই বলতে পারি যে সম্ভাবনা আছে, এটাকে কিভাবে করে আমরা মানে এটাকে মানে আমরা সেটাকে ঘরে তুলতে পারবো সেটা হলো আসলে সেটা নিয়ে এখন কাজ শুরু হয়ে গেছে গত কালকে থেকে।
জি জি ফয়সাল ভাই, আপনাকে একটু ইন্টারাপ্ট করি, আমি ভালোভাবে শুনতে পাচ্ছি না, হয়তো বা আমাদের প্রোডাকশন প্যানেল এটি দেখবেন। এক্ষেত্রে আপনাকে যে প্রশ্নটি আবার করতে যাচ্ছি, আপনি এইমাত্র বললেন কিছু ব্যারিয়ার রয়েছে, কি কি ব্যারিয়ার হতে পারে? আর আরেকটি ব্যারিয়ারের পাশাপাশি আমি বলতে চাই, যদি যুক্তরাষ্ট্র থেকে কাঁচামাল আমদানি করে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করা হয়, তাহলে তো এই বিশ শতাংশ ট্যারিফও দিতে হবে না,
না, এটা বিশ এটা আসলে জি এটা এটা জি এটা আমার জানা মতে একটা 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 ওখানে একটা ক্লজ আছে যে যদি ইউএস কটন ইউজ করা হয় সেই ক্ষেত্রে আপনার ওই ইউএস কটনের ভ্যালুর উপর বেস করে, সেটা ট্রেসেবিলিটির উপর বেস করে, তাহলে আপনার ওই ডলার ভ্যালুর উপরে ট্যারিফটা তাহলে নির্ধারিত হবে না।
এটা কি সঠিক কিনা?
তো এটার একটা ক্যালকুলেশন আছে, এটা নিয়ে আমরা কাজ করছি। এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেলে, কারণ আমাদের উপদেষ্টা মহোদয় আসবেন এবং এখনো দেশে ফিরছেন, এবং আমরা বিজিএমইএ থেকেও সেটা নিয়ে কাজ করছি, ওয়ার্কিং পেপারটা বোঝার জন্য যে ফাইনাল পজিশন পেপার কি হয়েছে সেটা দেখলে দেন বুঝতে পারবো। বাট ডেফিনেটলি একটা ক্লজ আছে যেখানে ইউএস কটন ইউজ করলে তাহলে ট্যারিফের ভ্যালুটা কমে যাবে। ওভারঅল এফওবি যেটা বলি আমরা, আমরা যেই ডলার ভ্যালুতে এক্সপোর্ট করি সেটার থেকে কিছু ডিডাকশন হবে, হয়ে সেটার উপর একটু লোয়ার ট্যারিফ হবে।
নাই, এই এখন বলেন, এখন বলেন এখন,
সেটা সেটা আমি যদি বোঝাতে পেরেছি আপনাকে।
জি আচ্ছা, এখন আসি, চীন ভিয়েতনাম থেকে অর্ডার বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে, এবং আপনি জানেন ভিয়েতনাম বিশ পার্সেন্ট পেয়েছে, চীন তিরিশ পার্সেন্ট পেয়েছে, আমরাও কাছাকাছি রয়েছে। আপনি যেটা কম্বোডিয়ার কথাও বলছিলেন, তাহলে চীন ও ভিয়েতনামের এই অর্ডার বাংলাদেশে অ্যাবজর্ব করার জন্য আমরা প্রস্তুতি নিতে পারি কিনা?
আমি এখন আসলে কি যে প্রস্তুতি নেওয়ার ডেফিনেটলি সুযোগ আছে। এখন ওই প্রস্তুতিটা আমরা যারা মানে আমি বলবো যে আমরা যারা উদ্যোক্তা এই ব্যবসায়, আমাদেরকে আমাদের অবস্থান থেকে আমাদের প্রস্তুতিটা কতটা সেটা আমাদেরকেও যাচাই করতে হবে। কারণ অর্ডার যে কালকে চলে আসবে, মানে আপনার ধরলেন কন্টেনার ভিত্তিক, এটাও যে একদম যে আপনার বাস্তব তাও না।
হুম
কারণ আপনার এটার পিছনে আমাদের ভালো করে আমাদের আমাদের হিসাবপত্র করতে হবে, আমাদের ক্যাপাসিটি দেখতে হবে।
হুম
তো এই এই ব্যাপারগুলা কিন্তু is as important as আপনার যে সম্ভাবনা, তো এর জন্য এটাকে আপনার বাস্তবায়ন করার জন্য আমরা সেটা চীন বা পার্শ্ববর্তী দেশেরও যদি অর্ডার আসে সেটা দেখতে হবে যে এটার কোয়ালিটি অফ অর্ডারটা কিরকম, সেটার প্রাইস গুলা কিরকম দিচ্ছে আমাদেরকে, হ্যাঁ নাকি আমাদেরকে দিচ্ছে অর্ডার কিন্তু তার সাথে সাথে প্রাইসও কমিয়ে দিচ্ছে। তো সবগুলার এটার থ্রেটস অ্যান্ড অপরচুনিটিস এটাকে আমরা অ্যানালাইসিস করছি বিজিএমইএ থেকে, আমাদের বিজিএমইএ প্রেসিডেন্ট সেটা নিয়ে কাজ করছেন এবং আমরা যারা বোর্ডে আছি ওনার সাথে আমরা কাজ করছি। তো আশা করি যে এখান থেকে আমরা একটা, যেটা বলছিলাম আগেই, যে একটা নতুন একটা রোড ম্যাপ আমরা ক্রিয়েট করব, America market expansion, America market আপনার চ্যালেঞ্জেস গুলা যদি হয়ে থাকে যেখানে, সেগুলোকে সমাধান করার স্বার্থে। বাট ওভারঅল যেটা সেটা হচ্ছে যে সম্ভাবনা ডেফিনেটলি আছে, সেটা চীন থেকে অর্ডার ট্রান্সফার হোক আর আমেরিকা থেকে ডিরেক্ট অর্ডার আসুক, সেটা সম্ভাবনা ডেফিনেটলি এখন দাঁড়া হয়েছে। এটাকে আমরা কতটা ক্যাশ করতে পারি প্রপারলি সেটাই হলো আসলে আমাদের যতটা দায়িত্ব আছে, সেটার সাথে দেশব্যাপী যারা আরো যারা এটার সাথে সম্পৃক্ত, সাংবাদিক সুদ্ধা, একাডেমিয়া, সিভিল সোসাইটি।
জি ফয়সাল ভাই, আপনার সাথে আমরা আবারও যুক্ত হব বিরতির পরে।
সবাইকে
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের তৈরি পোশাক শিল্প খাত ও যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে কথা বলছিলাম তৈরি পোশাক উৎপাদক ও রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। জি ফয়সাল ভাই, আপনার কাছে এখন জানতে চাচ্ছি, চীন ভিয়েতনামের পাশাপাশি আপনারা জানেন যে ভারত রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, সবখান থেকে যদি বাংলাদেশ তৈরি পোশাক খাতে স্বয়ংসম্পূর্ণতা পায় এবং লিডিং পজিশনে থাকতে চায়, এই জন্য সরকারের পক্ষ থেকে করণীয় কি?
দেখেন, সরকারের কাজ হচ্ছে আপনার রাইট পলিসি আমাদেরকে প্রোভাইড করা, যেটা আমরা অনেক ক্ষেত্রে পেয়েছি। তো এখন হচ্ছে যে সামনে যে চ্যালেঞ্জেস গুলো আছে সেগুলাকে, সেগুলোর ভিতরে একটা হচ্ছে যে আমাদের ধরলেন গ্যাস, ইলেকট্রিসিটি, এই ধরনের অ্যাটলিস্ট সার্ভিসগুলো জানি আমরা পাই, সেটা আমাদেরকে এনশোর করা, যেটা আসলে আমরা পাচ্ছি না। আমাদের গ্যাস লাইন আছে আমাদের, কিন্তু গ্যাস নেই সেই লাইনে। তো সেটা যদি না হয়ে থাকে তাহলে সেটার অল্টারনেটিভ কি হতে পারে? আমাদের ব্যাংক ইন্টারেস্ট এখন আপনার হাইয়েস্ট লেভেলে আছে, তো আশা করব যে আমরা সেই ব্যাংক ইন্টারেস্ট গুলা জানি আমাদের ফাইন্যান্সিয়াল কস্ট গুলা জানি কমে, সেই সেই স্বার্থে কি ধরনের পলিসি গ্রহণ করতে পারে সেটা আমাদের দেখা দরকার। আমরা কিন্তু গ্যাস ইলেকট্রিসিটি অলরেডি এটা
যে দর্শক, আবারও আমরা চেষ্টা করছি যুক্ত হওয়ার জন্য।
যে চার্জেস কিন্তু আপনার জি আমাদের যে আমাদের যে গ্যাস ইলেকট্রিসিটির রেট গত বছর কিন্তু এটা দুশো পার্সেন্ট বেড়ে গেছে। তো আসলে যদি যদি গ্যাস ইলেকট্রিসিটিটা আমাদের যদি পাই, যদি আমরা সেই সার্ভিসটা পাই, তাহলে কিন্তু অ্যাটলিস্ট ফ্যাক্টরি চালাতে পারলে কিন্তু সেটাও আমরা অ্যাকসেপ্ট করে কিন্তু এগুতে পারবো। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা পাচ্ছি না। তো এই এই জায়গাগুলো দেখার, এই রিসোর্স গুলা দেখার জন্য দরকার আমাদের is of business করার ক্ষেত্রে। সেটা গাজীপুরের আপনার আমাদের মানে টিন টিন হোক আর ট্রেড লাইসেন্স হোক, এটা জানি আমরা গাজীপুর মধ্যে রেফারেন্স বলছি, যে কোনো জায়গায় ট্রেড লাইসেন্স গুলো জানি খুব তাড়াতাড়ি পাওয়া যায়, সেটার স্বার্থে anything to do with business, সেই সেই যেগুলো গতিশীল করতে পারলে, রাইট সার্ভিস গুলো প্রোভাইড করতে পারলে, তাহলে আমরা আমাদের কাজ আমরা করে যাব তাহলে।
জি আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয় থাকে যে আসলে আমরা তৈরি পোশাক শিল্প খাত যদিও সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র, এখন অন্যান্য খাতকে এগিয়ে নিয়ে আসার সময় এসেছে কিনা? আপনারা তৈরি পোশাক শিল্প খাত থেকে নলেজ শেয়ারিং, টেকনোলজি ট্রান্সফার সব দিক থেকে সাপোর্ট দিতে আগ্রহী কিনা?
খুবই ভালো প্রশ্ন করেছেন, really I have to appreciate আপনার প্রশ্নটা আজকে। কারণ অনেক মানে অর্থনীতিবিদ বলেন আর আপনার যারা বুদ্ধিজীবী বলেন, আমি যদি বলি কথাটা যে বলেন আমাদেরকে যে ডাইভার্সিফিকেশন করা উচিত দেশের ইন্ডাস্ট্রি, কেউ কিন্তু মানা করে না ডাইভার্সিফিকেশন করতে, কিন্তু সেই ডাইভার্সিফিকেশন করতে হলে সেই ধরনের আপনার প্রসিডিওরে যেতে হবে, how to diversify. তো সেটার জন্য ডেফিনেটলি আমি মনে করি যে আমরা যারা আরএমজি ইন্ডাস্ট্রিতে আছি, আমরা যেই কষ্ট করে যে জায়গাতে এসছি আজকে, সেটার রাস্তা রূপরেখা কি we are happy to share with any industry. আজকে লেদার সেক্টরেরও বিশাল সম্ভাবনা আছে, আপনার শু ম্যানুফ্যাকচারিং এর বিশাল সম্ভাবনা আছে, হ্যান্ডিক্রাফটেরও বিশাল সম্ভাবনা আছে, কিন্তু এটাকে ড্রাইভ করতে হলে যারা এখানকার উদ্যোক্তা হতে চান ওনাদেরকে তো সেম পেইন অনেক ক্ষেত্রে নিয়ে আসতে হবে। আর বাংলাদেশের মার্কেট কিন্তু রেডি আছে এখন। আপনি যদি দেখেন যে যারা বড় বড় ক্রেতা বাংলাদেশের, H and M, Inditex group বা প্রাইমার্ক, এরা কিন্তু আপনার গার্মেন্টস কিনছে বিলিয়ন্স অফ ডলার্সে। তো তাদের দোকানে কিন্তু শুও বিক্রি হচ্ছে, তাদের দোকানে কিন্তু তারা এখন হ্যান্ডিক্রাফটও নিচ্ছে। তো জিনিসটা হচ্ছে গিয়ে যে আপনার এই এটাকে যারা এই সেক্টর অলরেডি ইনভেস্টমেন্ট করেছে ওনাদের সাথে যদি আমাদের মন্ত্রণালয়গুলো যারা এটাকে দেখাশোনা করছেন তারা যদি এটাকে ইন্টিগ্রেট করতে পারেন, তাহলে আমরা নলেজ শেয়ারিং করতে কোনো সমস্যা নেই। দেশের উন্নতি হলে তো সবার উন্নতি হবে তাহলে। তো সেটার কোনো আমি মনে করি যে সেটা ডেফিনেটলি আমরা we will be all favour for that.
আচ্ছা, এক্ষেত্রে আমার মনে হয় যে একটি টাস্ক ফোর্স করলে কেমন হতে পারে? যেমন আপনারা বিজিএমইএ থেকে ইন্টারেস্টেড, আবার অন্যান্য সেক্টর থেকেও তারা জানতে চায়, ব্রিজ হিসেবে একটি টাস্ক ফোর্স যদি সরকার থেকে গঠন করা হয়, তারা এক্ষেত্রে সহযোগিতা করতে পারে কিনা?
ডেফিনেটলি, আমার মনে হয় আবার একটা ভালো আপনি একটা মানে প্রস্তাবনা দিচ্ছেন। আসলে এই এই জিনিসগুলো করার সুযোগ আছে আমাদের। আমাদের তো আসলে একটা সংগঠন আছে এফবিসিসিআই, যেটা এখন ইনঅ্যাক্টিভ আছে এই মুহূর্তে।
জি হুম
তো ফিউচারে এফবিসিসিআই লিডারশিপ যিনি আসবে, যে আসবেন, ওনাকে এটা উদ্যোগ নিতে হবে এবং এই ব্যবসায়িক সংগঠনগুলো ব্যবসায়িকভাবে চলতে হবে।
জি
এই পলিটিক্সের বাইরে থেকে কিভাবে করে এটাকে ড্রাইভ নিতে পারা যায় সেটার দিকে আসলে আমাদের সবাইকে সেটাকে সেই স্ট্যান্ডার্ডটাকে আমাদেরকে বেস করে আমাদেরকে আসলে প্রসিড করা দরকার।
জি
এটা আমি আমি যেটা আমার ক্ষুদ্র জায়গা থেকে দেখি সেটা।
জি এখন সর্বশেষ আসি আপনার কাছে। এটা ঠিক আছে, নলেজ শেয়ারিং, টেকনোলজি ট্রান্সফার, এর পাশাপাশি কিছু সুবিধাও তো দিতে হবে। সেক্ষেত্রে ক্যাশ ইনসেন্টিভ, পার্শিয়াল বন্ড অথবা ওয়্যার হাউস, এই তিনটি টপিক নিয়ে আমি বলতে চাই যে এগুলো আসলে অন্যান্য সেক্টরে দেওয়ার সময় এসেছে কিনা।
দেখেন, আপনার ক্যাশ ইনসেন্টিভ যদি বলি, প্রথমে শুরু করি, ক্যাশ ইনসেন্টিভ ব্যাপারটা এখন যেভাবে করে স্ট্রাকচার করা আছে, এখন কিন্তু আগের মতন সেই অবস্থানে নেই। যেটা হচ্ছে যে এটা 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 স্ট্রাকচার্ড ফর্মে আছে, তার মানে এখানে কোনো দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা জি আচ্ছা
এক তো তাহলে ক্যাশ ইনসেন্টিভ কিন্তু এমনিও আছে, নাই যে তা না, লেদারেও আছে, অন্যান্য পণ্যে আছে কিন্তু, হ্যাঁ আছে।
জি জি টেন পার্সেন্টের মতো। জি
এখন সেটাকে প্রপারলি ইউটিলাইজ করে বায়ার আনার দায়িত্ব কিন্তু যারা উদ্যোক্তা অন্যান্য সেক্টর এটা তাদের। হ্যাঁ, তো আর যেটা বাকি যেটা বললেন ওয়্যার হাউস বললেন, এটা এই যে সামনে এখন ইউএস কটন নিয়ে কাজ চলছে।
জি
এখন ইউএস কটন যদি এনে আমরা ইম্পোর্ট করে যদি একটা ওয়্যার হাউসে রাখতে পারি, তাহলে কিন্তু সেখানে আমাদের একটা বিশাল বড় সম্ভাবনা দাঁড়াবে ইউএস বিজনেস এক্সপ্যানশনের জন্য।
আচ্ছা জি জি আর লাস্ট হচ্ছে পার্শিয়াল বন্ড, যদি সংক্ষিপ্তভাবে বলতেন।
পার্শিয়াল বন্ড বলতে আসলে কিছু নেই, পার্শিয়াল বন্ড কিছু নেই। যেটা হতে পারে যে আপনার একটা বন্ডেড ফেসিলিটি থাকতে পারে, যেখানে যেটা যেটাতে আমরা মানে with the right structure in place, আপনার সেখানে প্রপার নিয়ন্ত্রণের মাধ্যমে যদি আমরা কাজ করি, তাহলে হ্যাঁ এটার এটার দরকার আছে, স্পেশালি যেগুলো লিড টাইম কমানোর জন্য যেগুলো দরকার সেটার সাথে।
শুল্ক ফ্রি আর কি। জি জি আমরা বুঝলাম যে লিড টাইম কমানোর জন্য এটি সাহায্য করতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ খুব ভালো ভালো প্রশ্ন করার জন্য। ভালো থাকবেন।
জি জি আপনিও। দর্শক, এতক্ষণ দেশের তৈরি পোশাক শিল্প খাত ও যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন তৈরি পোশাক উৎপাদক ও রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদ।